এই দেখেন একটা আঙ্কেল, কি অবস্থা ওনার। সালাম আলাইকুম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কি হয়েছে হাঁটুতে?
আল্লাহ রাখতে ভালো। হ্যাঁ,
কি হয়েছে হাঁটুতে?
ওই যে অ্যাক্সিডেন্ট করছিলাম তো, বাটি ভেঙে গেছিল, তা ভিতরে ইনফেকশন করে ফাটিয়ে বেরিয়ে গেছে।
কতদিন হয়েছে এটা?
এই আজ 4 বছর ধরে।
4 বছর ধরে পায়ের এই অবস্থাই সেম।
ও ভালোই না, হ্যাঁ আগে তো ভালো হয়ে গেছিল, পরে আবার এই অবস্থা হয়েছে। কি আর
সামনে আসেন, সামনে আসেন। তো দেখি, দেখেন ওনার কি অবস্থা, মানে অনেক খারাপ অবস্থা, কিভাবে উনি মানে হাঁটতে গাড়ি চালাইতেছে। ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আর 2024 সাল, সবাই একটু ভালো কাজ করার চেষ্টা করেন, কারণ হচ্ছে বছরের শেষ, শেষ ভালো যার সব ভালো তার একটা কথা আছে না, এটা একটা বিষয়। সরি সরি সরি, মানে আপনার এই অবস্থা তো হয়ে রয়েছে।
মাটি সাথে পারবো না।
আচ্ছা, পাও কি এটা আছে?
হ্যাঁ পাও আছে, কিন্তু ওই যে মাজার হাড়গোড় ভাঙছিল তো, তখন তো একটু সমস্যা হয়েছে মাজায় চলাফেরা।
হ্যাঁ, আচ্ছা,
এমনি হাঁটতে পারি কোনো রকমের, কিন্তু এই এটা মাই এগারে নিয়ে, হ্যাঁ এগারে নিয়ে অ্যাক্সিডেন্ট করছিলাম।
এটা কি সবার কাছে সাহায্য চাই।
আমার এক ছেলে মেয়ে, ওর মা তো মরে গেছে, আর সাল মেয়ে দুটোটাই পঙ্গু।
আচ্ছা,
মায়েটা পাগল হয়ে গেল, মায়েটা ফেলছে আড়াই, আজ 3 বছর ধরে আড়াইছে।
এখন এমনি বর্তমানে কি দিনকাল চলতেছে এমনি?
এখন কি আর বাবা, এখন তো চলা লাগবে। 4 বছর মাদ্রাস থেকে এলাম, আমি ভারত গেছিলাম।
আপনার জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা ভালো করে।
কি আর হবে বাজান আমার।
আর সামনে নতুন বছর, ঠিক আছে, আপনার জন্য।
এখন আপনারা কি এটা ইউটিউবের?
আমি ইউটিউবার।
তাহলে আমার একটা মায়ের সন্ধান করে দিতে পারেন?
কি মাইয়া,
আমার এই যে মায়েটা হারাইছে, হ্যাঁ এক মাই আছে,
এই মাইয়াটা ছবি তো বোঝা যেতেছে না, ফেস বোঝা যেতেছে না।
ফেজ আর একটা ছবি আছে দিবানি, যদি আপনার নাম্বারটা দিতে পারেন তাহলে আমি মোটামুটি বোঝা যাবে।
একটা ছবি দিতে পারবেন? আচ্ছা, আমি তাহলে ট্রাই করবো। অবস্থাটা দেখেন যে কি অবস্থা। তা আলহামদুলিল্লাহ ওনার থেকে ভালো যারা আমরা আছি তারা সবাই শুকরিয়া করেন আল্লাহ তাআলার কাছে। আর আপনার জন্য দোয়া রইলো, আল্লাহ সুস্থ করে দেয় আপনারে। তেমন আপনার জন্য তেমন কিছু আমি করতে পারবো না, তো ক্যামেরা অফ করে দেন, হচ্ছে কিছু করতেছি আমি, যাই করতে পারতেছি। আর আরেকটা বিষয় হচ্ছে 2024 সাল শেষ, সবাই আমরা অনেকভাবে টাকা নষ্ট করি আর হচ্ছে অনেক ভুলভ্রান্তি করি। তো রাস্তাঘাটে এরকম ধরনের মানুষ যারা আছে তাদের জন্য কিছুটা হলেও আপনারা কিছু করেন। তো ওনাকে কিছু টাকা আমি দিব চিন্তা করছি, এই কারণে আর কি মানে আসলে টাকাটা ভাঙাইতে যাইতে হইতেছে। তো টাকা দিয়ে দেবো নাকি বীজ দিয়া?
পারবেন না?
যান যান,
ভাই বল নাই তো, ভাই মাই বল নাই তো, প্যারালাইসিসের মতো হয়েছে।
প্যারালাইসিসের মতো হয়েছে,
হ্যাঁ ভাই বল পাই না।
ধাক্কা তো লাগতাছেই না ভালো করে। এই উঠে গেছে, আরেকটু আরেকটু, হ্যাঁ গেছে গা। চলে আসছি আমরা, ঢাল বাড়িয়ে গেছি অলরেডি। তা আপনি একটু কষ্ট করে আসেন সামনের দিকে, আপনি ওইদিকে যাবেন নাকি?
আচ্ছা আল্লাহ ভরসা।
আচ্ছা আসেন। তো আমি ওনাকে কিছু একটা হেল্প করা দেওয়ার চেষ্টা করি মোটামুটি, যেহেতু ওনার অবস্থা খারাপ। সবাই একটু ভালো কাজ করেন পুরাতন বছরে, সবার জন্য শুভকামনা রইল। গাইস, আজকে ভিডিওটা লম্বা করতে যেতেছি না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো দিন অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাটা গাইস, আল্লাহ হাফেজ।